আমাদের কখনো কোনো গুণা হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না যদি এমন হয় গুণাটি আমি ছাড়তে পারি না তাহলে কোনো আল্লাহওয়ালা বুজুর্গ আলেমের কাছে ব্যক্তিগতভাবে পরামর্শ করতে পারবো সবার সাথে না শুধু একজন আলেমের সাথে কথা বুঝে আসছে মানে আপনি একটা গুণা ছাড়তে পারতেছেন না অনেক দিন হয়ে গেছে আল্লাহরে শুধু আপনি বলতেছেন আল্লাহ আমি তো গুনাটা করি কি করব কি করবো পারতেছেন না ছাড়তে আবার করে ফেলতেছেন আবার তখন সবাইকে না বলে কোনো আল্লাহওয়ালা বুজুর্গকে বলেন হুজুর আমি তো গুণাটা ছাড়তে পারতেছি না আমি আসলে এখন কি করব। তার সবক অনুযায়ী আপনি চলার চেষ্টা করেন তাহলে কি শিখলাম পাঁচ নাম্বার গুণা কখনো হয়ে গেলে সকলকে বলে বেড়াবো না প্রয়োজনে ব্যক্তিগতভাবে কাউকে বলবো মনে থাকবে তো ইনশাল্লাহ সহি বর্ণনা সাল্লিসাল্লাম মুজাহির রসূল উল্লাহ আলী আলীসাল্লাম বলেন আমার উম্মতের সকল পাপীকে আল্লাহ মাফ করে দিবেন বলে আমি নবী আশা রাখি তবে তাদেরকে মাফ করবে না যারা গুনাহ বলে বেড়ায় প্রকাশ করে বেড়ায় বলেন নাউজ বিল্লাহ এবার নবী বলেন আমার উম্মতের অনেক ব্যক্তিরা রাতের বেলা গুনা করে গুনা করার পর সকালবেলা যখন ঘুম থেকে ওঠে ওর গুনাহের উপর আল্লাহ একটা পর্দা ফালায় রাখছে আল্লাহ একটা বর্দা রাখছে যে ও গুনাটা করছে থাক কিছুদিন পরে আমার কাছে মাপ চাইবে আমি আল্লাহ ওরে মাফ করব পর্দা ফালায় রাখছে নবী বলেন ও বোকার মতো সকালবেলা বন্ধুদের কাছে বলে বেড়ায় আমিল তুল বারি হাতা কাদা কাদা দোস্ত গত রাতে আমি এই এই গুণা করেছি যুবক ভাইরা আপনারা অনেকে বলে থাকেন এই কথা কালকে এই নাটকটা দেখছি সিনেমা দেখছি তোদের কি অবস্থা দেখছিস নি আপনি কি করলেন কাজটা গুনা হয়ে গেছে বাস গোপন রাখেন আল্লাহর কাছে মাপ চান মাফ করে দিবে আপনি সবার কাছে বলে বেড়াইলেন বোকার মতো এই কাজটা কেন করলেন রব তো আপনার গুনাহের উপর পর্দা ফেলে রাখছিল আপনি পর্দাটা উঠায়া দিলেন নবীজি বলেন ও কি কাজটা করলো আল্লাহর পর্দা ও সরায়া দিছে রবের পর্দা ও সরায়া দিছে যেখানে রব পর্দা ফেলায়া রাখছে গুনাহের উপর ও রবের পর্দাটা বন্ধুদের কাছে গুনা প্রকাশ করে পর্দাটা সরায়া দিছে মন দিয়ে শোনেন বর্তমানে আমরা গুনাহ প্রকাশ করি ফেসবুকে গুনা করার পর ফেসবুকে স্টেটাস সিনেমা দেখে আমার এই অভিমত ডিয়ার ফ্রেন্ডস তোমরাও তোমাদের শেয়ার শেয়ার করে কেমন সারা দুনিয়াকে গুনা শেয়ার করলেন যুবক ভাইয়ারা যারা আপনারা ফেসবুকে গুনাহের স্ট্যাটাস দিয়েছেন আজকে রিমুভ করে দেন আজকে মুছে দেন নতুন করে আপনার গুনাহের সাক্ষী আর বাড়ায়েন না পায়া দড়ি আর বাড়ায়েন না তাড়াতাড়ি মুছে দেন গুনাহের সাক্ষী বাড়ায়েন না সহি মুসলিমের একটা হাদিস শোনার পর আপনি বুঝতে পারবেন যে গুনা গোপন রাখা কতটা জরুরি ছিল কেয়ামতের ময়দানে আল্লাহ অনেক পাপিকে ডাকবে পর্দার আড়ালে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ বলবে আচ্ছা তুমি কি এই পাপ স্বীকার করো করছিলে তুমি বান্দা বলবে আল্লাহ হ করছি তো আমি এই পাপ আচ্ছা তিনবার আল্লাহ স্বীকৃতি নিবে করছো হ্যাঁ মনে আছে তো ওই দিন অমুক জায়গায় সাভারে অমুক জায়গায় এই জায়গায় আসুলিয়া করছো না পাপ গুলা আল্লাহ করছি আমি ও আচ্ছা তাহলে এই পরিমাণ পাপ করছো কি করা দরকার তোমাকে পর্দার আড়ালে বান্দা চুপ আল্লাহ বলবে ঠিক আছে কিছু কিছু ভালো কাজও আছে তোমার আমি ওগুলার প্রতি খুব খুশি যাও কাউরে বলা দরকার নাই পর্দার বাহিরে পর্দার আড়ালেই গুনাগুলা আমি আড়াল করেই রাখলাম ডান হাতে আমল নামা দিয়ে দিলেন আপনি দুনিয়াতেই প্রকাশ করে দিলেন রক্ত পর্দা ফেলে রাখছে এ হলো আজকের পাঁচ নাম্বার শিক্ষা গুনা হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না হ্যাঁ ওই যে বললাম প্রয়োজনে আত্মশুদ্ধির জন্য কোনো আল্লাহ বুজুর্গের কাছে বলা যাবে হুজুর আমি পাপটা ছাড়তে পারতেছি না আমি কি করব আল্লাহওয়ালা বুজুর্গের কাছে এটা বললে সমস্যা হবে না তো সবার কাছে বলে বেড়াইলে সমস্যা হয়ে যাবে এইগুলো আজকের পাঁচ নাম্বার কথা ছয় নাম্বার এটাও বলি একসাথে বলেন আজকে থেকে যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করব বলেন ইমানদার যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করে পাপা চার যে কোনো পাপ মাসির মতো মনে করে সবাই এদিকে তাকান দেখেন এক ব্যক্তির জোহরের নামাজ ছুটে গেছে আরেক ব্যক্তির জোহরের নামাজ ছুটে গেছে কয়জন হইলো দুইজন এই দুইজনের একজন হলো ওই ব্যক্তি যার গত বিশ বছর কোন নামাজ ছুটে নাই আজকে হঠাৎ জোহর কাজা হয়ে গেছে সারাদিন তার খুব পেরেসানি চেহারাটা কালো হয়ে গেছে মানুষ ভাবতেছে ও মনে হয় দুই তিন কোটি টাকা হারাইস ওলামায় কারাম ও পেরেশান ইমাম সাহেব পেরেশান তার চেহারা দেখা ভাই কি আপনার বলেন না বলে না কিচ্ছু হঠাৎ ইমাম সাহেব ভালো করে দৌড়ছে আরে কি বলেন চোখের পানি ছেড়ে দিছে হুজুর গত বিশ বছর আমার নামাজ ছুটে নাই আজকে জোহরের নামাজ আমার কাজা হয়ে গেছে এই হলো ইমানদারের হালাত আরেকজন পাপাচার তার অবস্থা হলো এই তারে জিজ্ঞাসা করছেন তুমি জোহর বললা না পড়িনি কি হয়েছে কালকে বলুন কালকেও পরে নাই কি বললা না পরি নাই কালকে পড়ুন এইভাবে সে কোনো নামাজই পড়ে না নামাজ পড়ো বা শুক্রবারের নামাজ পড়ুন শুক্রবারেও জুমা পড়ে না তখন আপনাদের এলাকার কেউ জিজ্ঞাসা করেন ভাই তুমি তো জুমাও বললা না পড়ি নাই আগামী সপ্তাহে পড়ুন অর্থাৎ তার কাছে নামাজ পড়া না পড়া এগুলা কোনো ব্যাপার না মাসি যেমন নাকের ডগার সামনে দিয়ে আসে আর যায় এটা একটা মাসি আমার কাছে আর ওই যে ইমানদার যার বিশ বছর নামাজ ছোটে না তার দেখলে আপনার মনে হবে যে এই দুনিয়ার সে সব কিছু হারাই ফেলছে একক তো নামাজ কাজা হওয়ার কারণে এটাই বোখারিতে আবদুল্লা সুদ্র দিয়ালু বলেন ইন্নল আব্দুল মিনা র জুনু বাহু ক ইদুন তাহতা জাবল ইনখফ অইয়া ক আলাই ইমানদার গুনাকে মনে করবে পাহাড় এই পাহাড়ের নিচে আমি বসা পাহাড় আমার উপর পর্বে আমি কোনো সময় ধ্বংস হয়ে যাব ওয়া ইন্নাল ফাজিয় র ইর জুনু বাহু আলা আনফিহি পাপা চার গুনাকে মনে করে মাসির মতো মাসি নাকের ডগার সামনে দিয়ে যায় আর চলে আসে কোনো ব্যাপার না তাহলে ইমানদার গুনাকে মনে করে বিশাল বড় পাহাড় পাপা চার গুনাকে মনে করে এটা একটা মাসি এটা কোনো ব্যাপার না ব্যাপার না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এগুলো আজকের ছয় নাম্বার কথা সাত নাম্বার কথা হাসান বসির রহমতুল্লাহ আলাই বলেন মা আল্লাহর রী তার জীবনের শ্রেষ্ঠ যে আবাদতটা করে সেটা হলো হারাম কাজ থেকে বেঁচে থাকা এটা আল্লাহর জীবনের শ্রেষ্ঠ হাফিজ জি হুজুর রহমতুল্লাহ আলাই নাম শুনলে আমাদের অন্তরে আসে যে বিরাট বড় এক আল্লাহর আব্দুল কাদের জিলানি নামটা শুনলে আমাদের দিলা করে বড় পীর আব্দুল কাদের জিলান হাসান বসরি নামটা আমাদের মাথায় আসলেই মনে যে এমন একজন মানুষ যিনি অলিকুল শিরুমনি একজন প্রশ্ন হলো অলিদের জীবনের শ্রেষ্ঠ আবাদত কি আমার সাথে বলেন বলেন গুণা না করা বলেন সবাই অলিদের জীবনের শ্রেষ্ঠ আবাদত কি এই জন্য আপনি জি হুজুর উনি এত বড় আল্লাহর কোনো আলেম আলেমরে জিজ্ঞাসা করবেন হুজুর হাফিজ হুজুর এত বড় আল্লাহ রী উনার বড় আবাদত কি আলেমরা বলবে না যে উনি বেশি তাহাজ্জুদ পড়তেন আর বেশি কোরআন পড়তেন আর তাহাজ্জুদও পড়তেন কোরআনও পড়তেন বাকি এটা না বইলা আলেমরা বলবে হাফেজ জি হুজুর গুনা করতেন না চোখটা সারাক্ষণ নিচে থাকত এটা বলবে তাহলে বোঝা গেল কি আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ ইবাদত গুনা না করা বলেন আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ ইবাদত না এই হলো আজকে 6টা কথা জানলাম